গাফিলতি করছে। ট্রিটমেন্ট আমি আমার স্যালাইন অব্দি দিছে না।
স্যালাইন পর্যন্ত দিছে না।
স্যালাইন আমরা কোয়ার পরে 6টার সময় স্যালাইন
এক ফোঁটা খাওয়ান দিছে না, তারা খালি নল দিয়ে খাওয়ান নলটা ঢুকাইছে, স্যার খাওয়ান দিছে না।
নল দিয়ে খাওয়ান দিব, দাঁড়াও। খাওয়ান দিছে না। দুইতাছে, কিন্তু খাওয়ান দিছে না। তাহলে কিতা খাওয়ান, কিতা ইয়ে করছে? এরপরে হিমোগ্লোবিন ইনজেকশন। আমার বাবার, দাঁড়াও, আমার বাবার পটাশিয়ামটা কম, পটাশিয়াম কম, ডাক্তারে কইছে যে ডাবের জল, কলা টলা খাইলে ঠিক হয়ে যাইবো গা। তাহলে পটাশিয়াম কম, এর থেকে কইছে যে তার এমন তোর হইয়া গেছে গা। তাহলে এমন তোর হইয়া গেলে গা, হিমোগ্লোবিন, পটাশিয়াম তো হিমোগ্লোবিন ইনজেকশন লওয়ার আগে থেকে কম আসলো। হিমোগ্লোবিন ইনজেকশনটা দেওয়ার পরে কি চটটা হইছে? এর উপর কিতার উপরে কিতা ট্রিটমেন্ট করতেছে, হেরাও জানে। আমিও একটা মেডিকেল গ্রাউন্ডের স্টুডেন্ট, আমি ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়ে পড়াশোনা করতেছি, আমিও জানি কিছুটা, আমিও জুনিয়র হই, আমি জানি কিছুটা। তাহলে তারা কিতা পটাশিয়ামের তো ইনজেকশন হয় বা স্যালাইন হয়।
কবে নাগাদ আনছিলেন জিবিতে?
কালকে 2টার সময় আনা হয়েছে জিবিতে।
কোন ডাক্তারের ইয়েতে আনছিলেন?
সমরেশ পাল।
সমরেশ পাল, ডক্টর সমরেশ পালের ইয়েতে।
কোন জায়গার উনি?
গেছে কলকাতা।
উনি কোন জায়গার?
সমরেশ পাল, সমরেশ পাল জিবির এমনি ডাক্তার, কিন্তু নেফ্রোলজিস্ট আর কি তাই না, জিবির ডক্টর, কিন্তু তাইরে আমার বাবা ইয়েতে দেখায়, আরএমএস চৌমুহনী মেডিকেটসের মধ্যে প্রাইভেট ভাবে দেখায় আর কি। এরপরে কি হইছে, এতক্ষণ ধরে সেন্স ইয়ে করতেছিল, অখন এই হাতে আইনা ক্যানুলাটা লাগাইছে, ক্যানুলাটা লাগাই সেটা কি তার একটা ইনজেকশন পুশ করছে, ঠিক আছে?
কি এর ইনজেকশন এটা?
এটা আমরা কইছে না।
এটা কি আপনারা কিনা দিছিলেন না সরকারি ভাবে?
না, না, তারা দিছে, তারা দিছে। ইনজেকশনটা দিছে পরে ওই হঠাৎ করে শেষ, হঠাৎ করে শ্বাস নেওয়া বন্ধ।
কিসের ইনজেকশন এটা জিজ্ঞাসা করছেন?
না, আমরা কইছে না।
জিজ্ঞাসা করছেন?
না, না, না।
কি মনে হয়?
না, না, না। হ্যাঁ, স্যালাইন লাগাইছে 6টার সময়।
এই যে কালকের থেকে আইনা রাখছেন, সেরকম ট্রিটমেন্ট করছেন হসপিটালে?
না, না, না। পটাশিয়ামের ট্রিটমেন্ট আমিও জানি। পটাশিয়ামের ইনজেকশন হয়, বায়াল ইনজেকশন দেয়, ইডি দেয় বা মেডিসিন দেয়। মেডিসিনও কইছে, মেডিসিন দিও কেমনে কারণ তারাই জানে। এরপরে স্যালাইন হয়, তারা কিতা করতেছে ট্রিটমেন্ট?
কি নাম আপনার বাবার?
অহিবর দেবনাথ।
হ্যাঁ?
অহিবর দেবনাথ।
বয়স কত?
বাবার 53।
কি করতো উনি?
বাবা সর্বশিক্ষা টিচার আসলো।
বাড়ি কোনখানে?
বাড়ি তেলিয়ামুড়া।
কি মনে হয় ইনজেকশনটা দেওয়ার কারণে?
ইনজেকশন কারণে, হিমোগ্লোবিন ইনজেকশন আর অক্ষরে কি ইনজেকশন দিছে তারাই জানে। এই ইনজেকশন কেন দিছে? জিবির ডাক্তার খুনি, জিবির ডাক্তার খুনি, জিবির ভিতরে বলে ডাক্তার করে, এই যে ছেলে বলে মেডিকেল কলেজে, এই কলেজে যে স্টুডেন্ট পড়বো সব স্টুডেন্টের ভুল শিক্ষা দেওয়া হইব, ভুল শিক্ষা। এর লেগে জিবির ব্যাপারে 2 দিন পরে পরে নিউজ পেপারে ওঠে, ইয়ে তো টিভিতে ওঠে।
কইছে ভাত খাইবো, খাইবো, আমি কইছি খাওয়ানোর ব্যবস্থা বেশি আসছিল, 2.7। আমি সমরস পাল স্যারের ডাক্তার প্রাইভেট দেখাইছি, হ্যাঁ, শুক্রবার দিন দেখাইছি, আর বুধবার দিন দেখাইছি। স্যারে হিমোগ্লোবিনটা কম দিতে, স্যারে কইছে, আপনি যেহেতু পয়সা কি হয়, দিতে না হিমোগ্লোবিনটা, আপনি জিবিত যান, জিবিত গেলে আমরা হিমোগ্লোবিনের একটা ইঞ্জেকশন দিয়া দিব। এরপরে শুক্রবার দিন আইছে, আয়া ইঞ্জেকশনটা লইছে, হ্যাঁ, ইঞ্জেকশন লইয়া বাড়িত গেছে, 2-3টার সময় বাড়িত গেছে। বাড়িত যাওয়ার 10-15 মিনিট পরে দেখি আমার পায়ে ব্যথা, পায়ে ভার হয়ে গেছে, ভার হয়ে গেছে। তো ভাবলাম যে ইঞ্জেকশনের থেকে নিয়ে হয়েছে, যাই হোক, খাওয়া দাওয়া করলো। এই রাস্তা থেকে, রাত্রে থেকে আস্তে আস্তে পায়ের ব্যথা, ওজন বাইরে গেছে গা, বাড়তে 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 এই সকাল পর্যন্ত এই অবস্থা। স্যারেরা ফোন করলাম, স্যারে কইছে, "তাহলে আমরা হসপিটাল লইয়া যাও।" এরপরে দুইটা ইঞ্জেকশনের নাম কইছে, হসপিটাল লইয়া গেলাম। পরে স্যারে ম্যাডামে কইতেছে যে, "না, এইভাবে ইঞ্জেকশন দেওয়া যাইতো না, তাই যে পজিশন বোঝাইতেছে, ওরা তার উপরটি আপনার মানে অবশ হয়ে যেতেছে গা, তাহলে আপনারা জিবিত লইয়া যান, কি কারণে হইছে?" জিবিত আনলাম, 2টার সময় আননা এটা ঢুকাইলাম। এরপরে তারা, হ্যাঁ, কালকে 2টার সময় ঢুকাইলাম। তারা কি কিতা জানি পরীক্ষা টরীক্ষা করলো, করার পরে এখানে আইনা ভর্তি করাইলো। এরপরে ভর্তি করানোর পরে কোনো ওষুধ চলছে না, স্যালাইন চলছে না, স্যালাইন মনে হয় প্রায় দিছে, 5টা 5টার সময় স্যালাইন দিছে, স্যালাইন আর দুই জাতের ইঞ্জেকশন দিছে, দুই জাতের ট্যাবলেট দিছে, হ্যাঁ, দুই জাতের দিছে, একটা খাওয়ার আগে একটা খাওয়ার পরে, কিন্তু একটা একটা মাত্র খাওয়াইছি, আর খাওয়াইতে
কি মনে হয়, এই যে আজকে আপনার হাজবেন্ড তো, হাজবেন্ড মারা গেছে, চিকিৎসা সেরকম পাইছে না?
না, না, তেমন কোনো চিকিৎসা পাইছে না। আমরা যেই বিশ্বাস করে আনছি, কোনো চিকিৎসা পাইছে না। অহন পর্যন্ত দেখেন বেলা তো কয়টা বাজে, অহন পর্যন্ত কোনো চিকিৎসা হইছে না। তারারে স্যার তারারে গিয়া বলে রাউন্ডে স্যার আইবো, রাউন্ডে স্যার আইবো।
এই যে ইঞ্জেকশনটা দিছে, এটা দেওয়ার কত
এই 2-3 মিনিটও না। যে আয়ু, তারা আয়া কইতেছে যে, তারা 10-12 জন ডাক্তার আইছে, আয়া তারা কিতা কিতা কইতাছে, আমরা তো সব কথা বুঝি না। কইতাছে, কওয়ার পরে কইতাছে, আইসিইউত নিবো, ভালো কথা। এরপরে অনেক কিছু ওষুধ টষুধ আনলো, কিতা, পটাশিয়াম কম, এই সেই কইতাছে।
ইঞ্জেকশনটা কিসের আছে?
কিসের আছিল স্যার, এটা তো আর কইতারি না, তারা এখান থেকে ইঞ্জেকশনটা এনে
কি নাম ওনার?
আমার স্বামী নাম হইছে অহিবর দেবনাথ।
বয়স কত?
বয়স 53।
কি করতো উনি?
হ্যাঁ, সর্বশিক্ষা টিচার।
বাড়ি কোনখানে?
বাড়ি তেলিয়ামুড়া পশ্চিম হাইবাড়ি।
এখন কি চান আপনারা এই যে ঘটনা?
উমা, এটা তো কি চাই, আমার স্বামী কেমন হয়েছে? ও, এটা তো ঠিক ভুল চিকিৎসা হইছে। ও, ভুল চিকিৎসা হইছে। আমি চাই তারা ভুল চিকিৎসার কারণে এমন হইছে, ভুল চিকিৎসার কারণে এমন হইছে। হ্যাঁ, আমার স্বামীর মতন যাতে আর কেউ এমন দুর্ঘটনা না হয়, এমন যেমন আর না হয়। আমি কোনোদিনও বিশ্বাস করি না। আমার স্বামী ওখানে ভালো কথা কইছে, আমার কইছে, "খাওন দাও, খাওন দাও।" তারা একটু খাওয়ানোর ব্যবস্থা করলো না। আমার দুঃখটা এটা হয়, এটা খাওয়ানোর ব্যবস্থা করলো না।